সামাজিক দায়িত্ব যদি আমরা বলি, যে অর্থনৈতিক ক্ষেত্রে আমাদের সমাজের প্রতি আমাদের দায়িত্বটা কি,
দেখুন, খুব সুন্দর একটা প্রশ্ন তুলেছেন আপনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকাতকে কেন ফরজ করেছেন, বা এই যে আর্থিক যে ইবাদতগুলো আছে, ফিতরা, আমরা রমজান মাসে আছি, ফিতরা দিতে বলেছেন বা গরিবকে সাহায্য করতে বলেছেন, বারবার বলেছেন দান করো, দান করো, দান করো, লাং তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, তোমরা ততক্ষণ পর্যন্ত তোমরা নেকি পাবে না, ততক্ষণ পর্যন্ত তোমরা পুণ্য পাবে না, যতক্ষণ না পর্যন্ত তোমরা যা ভালোবাসো তা তোমরা আল্লাহর রাস্তায় খরচ করো।
তা
ঠিক আছে? তো এগুলোর প্রতি এনকারেজ কেন করা হয়েছে? বারবার দান খয়রাতের প্রতি, মানুষকে ডোনেট করার প্রতি কেন এত বেশি এনকারেজ করা হয়েছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে সেই কথার জবাব দিয়েছেন, কাই লা ইয়াকুনা দুলাতাম বাইনাল আগনিয়া মিনকুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, সম্পদ যেন তোমাদের ধনী যারা আছে তাদের হাতে যেন পুঞ্জীভূত না হয়ে যায়। আমাদের সমাজে কিন্তু এটাই হচ্ছে, আমাদের সমাজ না শুধু, আমাদের দেশ না শুধু, সারা পৃথিবীতে এটা হচ্ছে। আপনি ইউরোপ আমেরিকার কথাও যদি বলেন, ধনী শুধুমাত্র আঙ্গুল ফুলে কলা গাছ হচ্ছে, গরিব কিন্তু গরিব থেকে আরো গরিব হচ্ছে। ঠিক আছে? মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্তের দিকে যাচ্ছে, নিম্ন মধ্যবিত্ত গরিবের দিকে যাচ্ছে, গরিব আরো গরিব হচ্ছে, ডিপ্রাইভ যে আছে, যে বঞ্চিত আছে, সে আরো বঞ্চিত হচ্ছে। কারণ কি? কারণ আমরা অর্থনৈতিক যে অ্যাগ্রেসিভ ক্যাপিটালিজম, উগ্র যেই পুঁজিবাদের দিকে আমাদের দেশ, আমাদের সমাজ, আমাদের পৃথিবী এগিয়ে যাচ্ছে, অ্যাগ্রেসিভ ক্যাপিটালিজম, আমাকে টাকাওয়ালা হতে হবে, আমাকে ধন কুবের হতে হবে, বিজনেস ম্যাগনেট হতে হবে, হাজার হাজার কোটি টাকা আমার ঘরে থাকতে হবে। এই যে চিন্তা চেতনা, এই চিন্তা চেতনা কিন্তু আমাদেরকে এই ধন বৈষম্যের দিকে আমাদেরকে নিয়ে যাচ্ছে। তো আমাদেরকে অবশ্যই আমাদের পরিবার, আমাদের সমাজ, আমাদের রক্তের সম্পর্কের আত্মীয় স্বজন, আমার আশেপাশে প্রতিবেশীদের মধ্যে গরিব মিসকিন যারা আছে, আমাদের সামর্থ্য অনুযায়ী তাদেরকে অবশ্যই দান খয়রাত করতে হবে। ফরজ যাকাত তো অবশ্যই দিতে হবে। যাকাত দেওয়ার ক্ষেত্রে হিসাব কিতাবগুলো খুব গুরুত্বপূর্ণ। আমরা অনেকে যাকাত দেই জাস্ট মুখের হিসাবে, প্রকৃত যেই ক্যালকুলেশন দরকার, আমার বিজনেসে এত টাকা আছে, আমার ঘরে এত টাকা আছে, এতটুকু স্বর্ণ আছে, প্রকৃত একটা হিসাব করা, ক্যালকুলেশন করা, তারপরে টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট রমজান মাসে যাকাত দিয়ে দেওয়া, এই যে বিষয়টা। ব্যবসার যে যাকাত আছে, আমরা অনেক অনেক ভাই জানেনই না, ব্যবসার পণ্যের যে যাকাত দিতে হয় এটা অনেকে জানেনই না, ফসলের যে যাকাত দিতে হয় অনেকে এটা জানেনই না। তো ফসলের যাকাত কিন্তু দিতে হবে, তারপরে ব্যবসায়ী পণ্যের যাকাত দিতে হবে। আমাদেরকে এই যাকাতগুলো এবং আমাদের দান খয়রাতগুলো আমাদেরকে আরো প্রপারলি দিতে হবে এবং মানুষকে গোপনে ঘরে দিয়ে আসতে হবে, প্রকাশ্যে না।
তাহলে আমরা বলতে পারি যে অর্থনৈতিক দায়িত্বগুলোর মধ্যে আমাদের যাকাত এবং ফিতরা এবং যে শরীয়তের যে ওয়াজিব দানগুলো আছে এগুলো আমাদের আবশ্যিক দায়িত্ব।
জি জি
আর নফল দান সদকা এটা যদি আমরা করি সেটাও আমাদের একটা দায়িত্বের মধ্যে।
ইসলাম বারবার এনকারেজ করেছে, নফল দান খয়রাতের ব্যাপারে অনেক বেশি এনকারেজ করা হয়েছে।
আমার একটা স্মার্ট সিদ্ধান্তে পঁচিশ পার্সেন্ট গ্যাসের খরচ কমেছে। ভাবছেন কিভাবে? সাধারণ গ্যাস স্টোভ বদলে আমি এনেছি আরএফএল গ্যাস স্টোভ। এর সায়েন্টিফিক নজেল ও ব্রাস বার্নার ক্যাপ সমানভাবে তাপ ছড়িয়ে রান্না করে দ্রুত। তাই গ্যাসও বাঁচায় পঁচিশ পার্সেন্ট, টাকাও বাঁচে পঁচিশ পার্সেন্ট। আরএফএল গ্যাস স্টোভ, নিরাপদ ও গ্যাস সাশ্রয়ী।